অন্য রূপে ঘুরে বেড়ানো মানুষের কিছু দানবীয় উল্লাস দেখেছিলাম। প্রথম কথা হচ্ছে সেই পিশাচের মতন মানুষদের আমাদের যে অপমান করেছিল তার একটা যোগ্য জবাব আমরা দিতে পেরেছিলাম। প্রতিনিয়ত আমাদেরকে রাস্তায় ঘাটে মাঠে ময়দানে স্কুল কলেজে যেখানে গিয়েছি, বাসে ট্রামে ট্রেনে, আমরা এমনভাবে অপদস্থ হয়েছি, চিরকাল শুনেছি ২৬ হাজার গেছে ৩২ হাজার যাবে। আজকের দিনে দাঁড়িয়ে বলতে পারি সমস্ত অপমানের জবাব, একদম যোগ্য জবাব আমরা দিতে পেরেছি, আমরা আইনি পথেই দিয়েছি।
রায় দেওয়ার ক্ষেত্রে যেটা হয়েছে, আবেগ অনেক বেশি কাজ করেছে যে এতজন পরিবার তাদের কি হবে, সেটাই মূল দিক নির্দেশ হয়েছে বিচার করার ক্ষেত্রে, যেটা বাঞ্ছনীয় নয়। যেখানে প্রক্রিয়াটাই দুর্নীতিমূলক, সেক্ষেত্রে কতজন আছে কতজন গেল এটা বিচারটা হওয়া উচিত না, যেটা এসএসসির ক্ষেত্রে আমাদের হাইকোর্ট করেছে এবং সুপ্রিম কোর্ট মান্যতা দিয়েছে। বরং এই জাজমেন্টের ফলে যারা ওইসব টাকা পয়সা নিয়েছেন তারা এখন বুক বাজিয়ে বলবেন কোথায় আমরা টাকা নিয়েছি, এটা তো কলকাতা হাইকোর্ট আমাদের ক্লিন চিট দিয়ে দিয়েছে, এটা মনে করবে। যদিও কলকাতা হাইকোর্ট তিনি কোনো মন্তব্য করেননি। রোভিং এনকোয়ারি করে যে তথ্যগুলো বেরিয়েছে সেই তথ্যগুলো তো গ্রহণ করা উচিত, এ তো সুপ্রিম কোর্টের রায়ও আছে। বিচারপতিদের মনে হয়েছে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা খুব প্রমাণ হয়নি, এটাই তাদের মনে হয়েছে, কিন্তু সেটা তাদের ভুল সিদ্ধান্তই বলতে পারি। যদি আবেদন কেউ করে সুপ্রিম কোর্টে যেতে চান তাহলে নিশ্চয়ই আমার দিক থেকে যা সাহায্য করার করব।